হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ এবং অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে চাচ্ছেন, একদম বিগিনার আছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে দেখেন আজকে একশো বাহাত্তরটা ক্লিকে আপনার সতেরোটা কনভার্সন চলে আসছে, সাতাশ ডলার উনসত্তর সেন্ট আর্নিং হয়ে গেছে। ইপিসি ষোলো। আমি যদি প্রোফাইলটা একটু রিফ্রেশ করে দেখাই দিই আপনাদের মাঝে, তো এখান থেকে দেখেন রিফ্রেশ কমপ্লিট হয়ে গেছে, সবকিছু সেম আছে। তো আমি যদি এটা পেমেন্ট থেকে একটু আপনাদের দেখাই এবং আমি কয়েকটা প্রোফাইল শেয়ার করব, তারপরে আপনারা যদি এই মেথডে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই কাজ করতে পারবেন। আর সিপিএ মার্কেটিং আপনি এক ঘন্টার ভিতরে আর্নিং শুরু করতে পারবেন যদি আপনার কাছে ভালো একটা ট্রাফিক সোর্স থাকে, যে ট্রাফিক যে আপনার ট্রাফিক সোর্সের মেথডে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। এখান থেকে দেখেন আপনার লাস্ট হচ্ছে আপনার তিরিশ, আপনার ডিসেম্বর মাসের তিরিশ তারিখে একটা ইনভয়েস হয়েছে আপনার তিনশো চুরাশি ডলার উনপঞ্চাশ সেন্টের। আমি যদি একটু জুম করে আপনাদের দেখাই, তো এখান থেকে দেখেন তিনশো চুরাশি ডলার উনপঞ্চাশ সেন্টের প্রতিটা উইকে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। দেখেন হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে এই প্রোফাইলটা থেকে। জাস্ট আমি আরো কিছু প্রোফাইল শেয়ার করব, এর থেকে আরো অনেক বড় বড় অ্যামাউন্ট উইথড্র দেওয়া হয়েছে। তো এখান থেকে দেখেন সবকিছু সেম আছে। আমি দেখেন এখনো কিন্তু ঘুরতেছে, রিফ্রেশ এখনো কমপ্লিট হয় নাই, এখানে ঘুরতেছে। তো অবশ্যই আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করেন, যে সিস্টেমে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে, তাহলে অবশ্যই আপনি আর্নিং করতে পারবেন। আর সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে আপনাকে ভালোভাবে কাজ করতে হবে, একটা ট্রাফিক সোর্সে কাজ করতে হবে, যে ট্রাফিক সোর্সে ইনস্ট্যান্ট কাজ হচ্ছে। আর আমাদের কিন্তু আজকের এই ট্রাফিক সোর্সটা আমি পেইড রাখতেছি। পেইড বলতে এটা আপনার কোর্সে আপনার জয়েন করবেন, আপনারা এখানে পাবেন, বাট আপনাকে প্রপার সিস্টেম অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে অবশ্যই এরকম আর্নিং করতে পারবেন। তো এখান থেকে রিফ্রেশ কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আবার একটু রিফ্রেশ করে দেখাই দেই, দেখেন সবকিছু সেম আছে। তো অবশ্যই আপনি যদি প্রপার একটা সিস্টেম নিতে চান, যে আমরা যে সিস্টেমে কাজ করি, তাহলে অবশ্যই আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। কিভাবে কোর্সে অ্যাডমিশন নেবেন সেটা আমি আজকের ভিডিওতে দেখাই দিব। এবং দেখেন আমাদের এই পর্যন্ত এই প্রোফাইলটা থেকে লাস্ট আপনার এক মাস দশ দিনের মতো কাজ করা হচ্ছে। তিন হাজার পাঁচশো ডলার উনত্রিশ সেন্টের লিড আসছে, পেমেন্ট নেওয়া হয়েছে তিন হাজার চারশো একাত্তর ডলার একাত্তর সেন্ট পেমেন্ট নেওয়া হয়েছে। এখনো ব্যালেন্স আছে একশো তিপ্পান্ন ডলার সতেরো সেন্ট। তো আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করতে চান, যে মেথডে আমরা কাজ করি, তাহলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, আর্নিং করতে পারবেন সিপিএ মার্কেটিং করে, কারোর কাছে বসে থাকতে হবে না। তো এখন এই দেখতে পাচ্ছেন উপরে ঘুরতেছে। তারপরে আমি আরেকটা প্রোফাইল দেখাই দিব যে আমরা যে মেথডে কাজ করি মেথডটা মেথড কি কাজ করে কিনা। তো এখান থেকে দেখেন আরেকটা কথা, এই প্রোফাইলে জাস্ট আমি যদি লাস্ট সাত দিনের ট্রাফিক সোর্সটা দেখাই দেই, এখানে আজকে দুই তারিখে আমি ভিডিও রেকর্ড করতেছি জানুয়ারি মাসের। তো আমি যদি লাস্ট আপনার পঁচিশ তারিখ থেকে দেখাই, আমি জাস্ট দেখাচ্ছি আমরা যে ট্রাফিক সোর্সে কাজ করি ট্রাফিক সোর্সটা কতটা ওয়ার্কিং। তো এখান থেকে দেখেন লাস্ট আপনার পঁচিশ তারিখ থেকে লাস্ট সাত দিন, আজ দুই তারিখে ভিডিও রেকর্ড করতেছি। তো এখান থেকে দেখেন পাঁচ হাজার ষাটটা হচ্ছে ইমপ্রেশন, আর ইউনিক ক্লিক আপনার উনত্রিশশো তেতাল্লিশটা ইউনিক ক্লিক।
এবং দেখছেন আপনার লিড আসতেছে আপনার দুইশো আপনার চৌষট্টিটা লিড আসছে এবং আর্নিং হয়েছে দেখতে পাচ্ছেন চারশো আপনার উনিশ ডলার বিরানব্বই সেন্ট আর্নিং হয়েছে। তো আপনি যদি একটা ভালো ট্রাফিক সোর্সে কাজ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের লাইভ কোর্স আমাদের পেইড মেথডে আপনি বাই করতে পারেন, আর্নিং আপনি কন্টিনিউ করতেই পারবেন। আর এগুলো ইউটিউবে পাবলিকভাবে দেওয়া যায় না, কারণ আপনার অনেকে মেথড উল্টাপাল্টাভাবে কাজ করে, মেথড দেখা যায় লাস্টে আমরাই কাজ করতে পারি না, সেজন্য আমি এগুলো পাবলিক করতেছি না। বাট যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন আজকে সম্পূর্ণ কোর্সের মডিউল এক্সপ্লেন করে দিব। তো এটা আমাদের এটা আমাদের আরেকটা প্রোফাইল, আমি যদি এটা ফার্স্টে রিফ্রেশ করে দেখাই, তো এখান থেকে দেখেন এই যে এখন লোডিং নিচ্ছে। তো এখান থেকে এই প্রোফাইলটাতে এই প্রোফাইলটা থেকে ডিলেট পেমেন্ট হয়েছে আগে দেখেন দুই হাজার দুইশো, এটা কিন্তু ডিলেট হয়েছে পেমেন্ট। আর দেখতে পাচ্ছেন টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে এটাই আপনার টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে ছয় হাজার ছয়শো, আপনার ছয় হাজার ছয়শো, ছয়শো ডলার পাঁচ সেন্ট আটত্রিশ, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো পাঁচ ডলার আটত্রিশ সেন্ট এই প্রোফাইলটা টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে। এবং দেখতেছেন লিড আসছে আপনার টোটাল ছয় হাজার পাঁচশো তিরাশি ডলার ছিচল্লিশ সেন্টের টোটাল লিড আসছে। আমি যদি এটার পেমেন্ট থেকে একটু দেখাই আপনাদের, প্রত্যেকটা উইকে আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে আপনি কন্টিনিউ আর্নিং করতে পারবেন, কারো কাছে এই জন্য বসে থাকতে হবে না। আর সিপিএ মার্কেটিং করে আপনি এক দেড় ঘন্টার ভিতর আর্নিং শুরু করতে পারবেন, বাট আপনাকে প্রপার নলেজ লাগবে এবং প্রপার একটা ট্রাফিক সোর্স থাকতে হবে, যে ট্রাফিক সোর্সে আপনি কাজ করলে ইনকাম করতে পারবেন। তো আমি ট্রাফিক সোর্সের কথাটা এই জন্য বারবার বলতেছি, কারণ এটা হচ্ছে অক্সিজেন। আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে আপনার সিপিএ মার্কেটিং করে অবশ্যই আর্নিং করতে পারবেন। তো এই প্রোফাইলটাতে কিন্তু আপনার এখন এই প্রোফাইলটার কাজ স্টপ দেওয়া আছে, আমরা এখন এই প্রোফাইলটা থেকে কাজ করতেছি, এটাতে এটাতে কাজ স্টার্ট করা হয়েছে, ওটা কাজ স্টপ আছে। এবং আমি আরেকটা প্রোফাইল দেখাই দিচ্ছি, এখান থেকে দেখেন এই প্রোফাইলটা দেখেন আটত্রিশটা ক্লিকে ছয়টা কনভার্সন, তেরো ডলার আর্নিং এখন পর্যন্ত হয়ে গেছে। আমি যদি এটা রিফ্রেশ করি তাহলে পরে বুঝতে পারবেন, এই যে দেখেন তেরো ডলার আর্নিং, ছয়টা লিড চলে আসছে। এখনো কিন্তু রিফ্রেশ কমপ্লিট হয় নাই, যে উপরে ঘুরতেছে এখনো। আমি যদি আবার একটু রিফ্রেশ করে দেখেন সবকিছু চলে আসছে চারটা। আমি যদি আবার একটু রিফ্রেশ করে দেখাই, এক কথায় আমরা যেটা দেখাচ্ছি এটা রিয়েল এবং আমরা আমাদের নিজেদের প্রোফাইল দেখাচ্ছি এবং আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমি যদি আমার চ্যানেলটা একটু যাই এবার এখান থেকে, এটা হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেলে আমি কিন্তু আগের মতো কন্টিনিউ ভিডিও দিতে পারি না, কারণ আমি নিজের কাজের প্রতি বেশি ফোকাস দিছি। কোর্স সেল করার থেকে নিজে কাজ করলে বেশি আর্নিং করা যায়, সেজন্য আমি নিজের কাজের প্রতি বেশি মনোযোগ দিচ্ছি। তো আপনি যদি আমাদের সিস্টেমে কাজ করতে চান তাহলে আমাদের লাইভ কোর্স আপনি কি কি পাবেন, কিভাবে শিখতে পারবেন সেটা আপনি বুঝতে পারবেন, আর আমাদের কোর্স ফি কত টাকা সেটা বুঝতে পারবেন। তো এখানে দেখেন আমাদের আরেকটা ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দেয়, যারা কিউলাইকারে কাজ করতে যাচ্ছেন, একজনের আন্ডারে অলরেডি কাজ করতেছেন, ভাবতেছেন নিজেই কিভাবে বস হবেন, নিজেই কিভাবে কাজ শিখবেন, এ টু জেড কিভাবে সেট আপ করে কাজ করাবেন, মার্কেট প্লেস থেকে শুরু করে এভরিথিং আপনি কিভাবে কাজ করবেন সেটা আমি আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং লাইভ কোর্সে জাস্ট একটা দুইটা মেথড না, আপনার ফেসবুক ফ্রি মার্কেটিং করার জন্য যে যে মেথড প্রয়োজন হয়। এবং আরেকটা কথা, কিছু হিডেন সিক্রেট মেথড আছে যেগুলো হচ্ছে আপনার পাবলিক করা হয় না, বাট যারা হচ্ছে আমাকে পেমেন্ট করবে তাদের আমি দিব। কারণ আপনার আপনি হচ্ছে বলছেন তো বিষয়টা হচ্ছে আপনাকে যদি পেমেন্ট করেন তাহলে আমি দিতে পারবো, না হলে আমার কাজের সময় নষ্ট করে আমি এগুলো শেয়ার করতে পারবো না। এটা আর কি আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি, এই জন্য বলে দিলাম। যারা আমাদের অনেকে ইনবক্সে নক দেন, বাট আপনার অনেকে নক দেন কাজ শেখার জন্য, বাট অনেকেই কাজ বোঝেন না, তো তাদের জন্য বলতেছি আপনার চাইলে পর আমাদের পেইড কোর্সে এডমিশন নিতে পারেন। এখানে আপনার ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিং দুইটাই শেখানো হয়। বাট আমরা যে মেথডে ইনস্ট্যান্ট কাজ করতেছি সেটা হচ্ছে ফেসবুকে ফ্রি মার্কেটিং। আপনি যদি ফেসবুকে ফ্রি মার্কেটিং করেন তাহলে অর্গানিক ট্রাফিক সোর্স আপনার যে পরিমাণে ট্রাফিক পাবেন, অনেক হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট আপনি নিজে আর্ন করতে পারবেন। এবং আর কিউলাইকার কীভাবে কাজ করবেন, কিউলাইকার কীভাবে সেট আপ করবেন, এটাও আমাদের লাইভ কোর্সে থাকবে। আরেকটা কথা, ফেসবুক আইডি ক্লোন মেথড, আপনি কীভাবে নিজেই ফেসবুক অ্যাকাউন্ট ক্লোন করবেন, নিজেই কীভাবে আইডি বের করতে পারবেন, এই মেথডটাও আমাদের কোর্সের ভিতরে থাকবে। এবং প্রতিদিন ইউএস থেকে এক দেড়শোর উপর ট্রাফিক আনতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের কোর্সের মডিউলে দেওয়া আছে, বাট আপনি এখান থেকে আনলিমিটেড ট্রাফিক আনতে পারবেন। আমি যে আমাদের দেখাই দিলাম আজকের ভিডিও, আপনার আমাদের একটা প্রোফাইলে আপনার জাস্ট সাত দিনে আপনার পঁচিশ তারিখ থেকে দুই তারিখের ভিতরে কতগুলো ক্লিক আসছে, মানে ট্রাফিক কেমন আসছে দেখাই দিছি। তো মূল বিষয়, আপনার কাছে প্রপার সিস্টেম থাকে অবশ্যই আর্নিং করতে পারবেন। আরেকটা কথা, ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন, এই অ্যাডব্লু মিডিয়া বা প্লাস adsterra বা Affmine বা adsterra বা আপনার Affbuild বা adsterra, এই ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন, আপনার দুইটা adsterra অ্যাড এবং অ্যাডব্লু মিডিয়ার লিডের অফার, ইমেল সাবমিট, জিপ সাবমিটের অফার, এগুলো কিভাবে কনভার্ট করবেন দুইটা একই ল্যান্ডিং পেজে, অ্যাডের রেভিনিউ পাবেন এবং আপনার অ্যাড আপনার অ্যাডব্লু মিডিয়ার লিডেরটাও পাবেন। তো এটার জন্য আর কি আপনার ল্যান্ডিং পেজ কিভাবে মনিটাইজ করবেন সেটা আমাদের লাইভ কোর্সে থাকবে। এবং নিজের মার্কেট প্লেস এনআইডি কার্ড দিয়ে অ্যাপ্রুভ করে দেওয়া হবে এবং মার্কেট প্লেসের সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট। এবং আপনি যদি চান আমাদের পার্সোনাল ম্যাক্স বাউন্টি উইকলি অ্যাকাউন্টে আপনি চাইলে কাজ করতে পারবেন, বাট নিজের মার্কেট প্লেসে কাজ করাই ভালো। আরেকটা কথা, কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, উদিমিতে কিভাবে স্লো ক্লিক বিক্রি করবেন, কিভাবে বাইরের সাথে কমিউনিকেশন করবেন, কিভাবে স্লো ক্যালেন্ডার সেট আপ করবেন, সেটা আমাদের পেইড কোর্সে থাকবে এই কোর্সে। এবং কিভাবে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ করবেন, আমাদের আমাদের যে লাইভ কোর্সটা, এখানে আপনার সম্পূর্ণ যে মার্কেট প্লেসগুলো আমরা শেয়ার করব সম্পূর্ণটাই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস এবং হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। এবং মার্কেট প্লেস থেকে আমরা বিগত চার পাঁচ বছর ধরে আমি পার্সোনালভাবে কাজ করে আসতেছি, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট নিয়ে কোনো মার্কেট প্লেস ঝামেলা করে না আপনি যদি অর্গানিকভাবে কাজ করেন।
আর অবশ্যই আপনি কিভাবে বিভিন্ন টিম তৈরি করবেন, আপনি নিজেই কিভাবে টিম তৈরি করবেন, প্লাস কি কীভাবে টিম সেট আপ করে কাজ করাবেন, সেটা আমাদের লাইভ কোর্সে থাকবে। বাট আপনাকে ডিরেকশন দেওয়া হবে, মেম্বার দেওয়া হবে না, আপনি নিজে মেম্বার খুঁজে নিতে হবে বা কাজ শিখে নিতে হবে। এবং আপনি চাইলে পরে নিজে একাও কাজ করতে পারবেন। আর আমাদের কোর্সের মডিউলটা অনেকটা বড় হয়ে গেল, বাট আপনার কাজ করার জন্য কিন্তু এত কিছু প্রয়োজন হবে। বাট এত কিছুর ভিতরে আপনি এক দেড় ঘন্টার ভিতরে আমাদের সবকিছু বোঝাই দেওয়া হবে। এবং আরেকটা কথা, ফেসবুক পেজ ক্রিয়েট, কীভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এবং ফেসবুক পোস্ট, এডিট পোস্ট, তারপর হচ্ছে ফেসবুক কীভাবে সাকসেসফুলভাবে অ্যাড রান করবেন সেটা আমাদের পেইড কোর্সে থাকবে। এবং গুগলে কীভাবে সাকসেসফুলভাবে অ্যাড রান করবেন, কীভাবে ডিসকভারি অ্যাড রান করবেন, কীভাবে ওয়েবসাইট অ্যাড রান করবেন, সম্পূর্ণটাই আমাদের পেইড কোর্সে থাকবে। এবং সম্পূর্ণ পেমেন্ট সাপোর্ট, আপনি যতক্ষণ মার্কেট প্লেস থেকে পেমেন্ট পাবেন না ততদিন সাপোর্ট পাবেন। আর বিষয়টা হচ্ছে যে আমাদের পেইড কোর্স কিন্তু আপনার প্রতি সপ্তাহে আপনার সাত দিনই লাইভ সাপোর্ট হয়। আর স্পেশাল যে মেথড, আপনাদের যে মেথডগুলো থাকবে এই পেইড মার্কেটিং, ফ্রি মার্কেটিং, এই মেথডগুলো কিন্তু ক্লাসে শেয়ার করা হবে না, এগুলো আপনাদের ভিডিও দিয়ে দেওয়া হবে। আপনারা যেখানে মিস করবেন, যেখানে বুঝবেন না, ওই জায়গায় আপনি গুগল মিটে আপনার স্ক্রিন শেয়ার দিয়ে ওটা প্রবলেম আপনার সলিউশন করা হবে। আর কাজের জন্য প্রয়োজন জাস্ট আপনাকে যদি মোবাইল বা কম্পিউটার বা ডেস্কটপ থাকে তাহলে আমাদের সাথে আমাদের সাথে বলতে আপনি সবকিছু বুঝায় দেওয়া হবে। আপনার নিজের মার্কেট প্লেসে আপনি নিজে কাজ শুরু করতে পারবেন। প্লাস আপনি যদি চান যে কাউকে শেখাবেন সেটাও আপনি করতে পারবেন। আর আমাদের কোর্স ফি তিন হাজার টাকা, আপনি চাইলে পর তিন হাজার টাকা দিয়ে অ্যাডমিশন নিতে পারেন। এটা খুবই সামান্য, কারণ আমরা যে মেথডে কাজ করতেছি আপনার পার ডে থেকে অনেক বেশি আর্নিং করতে পারবেন। এবং এদের থেকে আর একটা সিক্রেট কথা বলি, আপনার আমাদের কাছে এর থেকে আরো অনেক ভালো মেথড আছে যেগুলো আমরা পাবলিক এখন পর্যন্ত করতেছি না। বাট আপনি যদি ইনবক্সে কথা বলতে পারেন, আপনি যদি এক্সপার্ট হন তাহলে অবশ্যই আপনার সাথে কথা বলা যাবে, আপনাকে মেথড দেখায় আপনাকে বলা যাবে। বাট আপনার মূল বিষয়টা হচ্ছে আমাদের যারা পেইড কোর্স অ্যাডমিশন নিতে চাচ্ছেন, আমাদের কোর্সের ভিতরে এগুলো থাকবে এবং আপনি এগুলো থেকে কিভাবে আর্নিং শুরু করতে পারবেন, এক থেকে দুই দিনের ভিতরে আপনি আর্নিং শুরু করতে পারবেন সিপিএ মার্কেটিং করে আপনার নিজের মার্কেট প্লেসে। বাট এমন কিছু মেথড আছে যেগুলো আপনি আধা ঘন্টা এক ঘন্টার ভিতরেও আপনি আর্নিং শুরু করতে পারবেন। এবং ব্ল্যাক হ্যাট মেথড, এই মেথডের প্রাইসগুলো অনেক বেশি রাখা হবে, কারণ এই মেথডগুলো আপনার এখানেও শেয়ার করা হয় না। বাট আমি কিন্তু এই মেথডে আমরা এই এই নেটওয়ার্কগুলো নর্মাল কোনো মার্কেট প্লেসে কাজ করা হচ্ছে না। আপনার যে ব্ল্যাক হ্যাট মেথড, এটা আপনার কাছে ম্যাক্স বাউন্টি থাকতে হবে। বাট বাংলাদেশি বা ইন্ডিয়ান বা পাকিস্তানি, পাকিস্তান থেকে ম্যাক্স বাউন্টি পাওয়া যায়, বাট বাংলাদেশি এবং ইন্ডিয়া থেকে ম্যাক্স বাউন্টি অ্যাপ্রুভ হয়। তো বাংলাদেশে অনেকেই আছে যে মানে ব্ল্যাক হ্যাট মেথডে কাজ করতে চান, বাট ম্যাক্স বাউন্টি অ্যাকাউন্ট লাগবে আপনার। উল্টাপাল্টা অ্যাডব্লু মিডিয়া, Affmine এগুলো থেকে আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিবে ব্ল্যাক হ্যাট মেথডে কাজ করলে, এটাই আর কি। আর আমাদের কোর্স ফি তিন হাজার, সরি এটা হচ্ছে আমার personal number zero four zero three zero double seven five six four, এটা হচ্ছে পার্সোনাল নাম্বার। আর আমাদের কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন তারা আমাদের এই WhatsApp এ নক করবেন, এই WhatsApp zero nine four nine one six two nine double zero, এই WhatsApp এ নক করবেন।
আর এটা হচ্ছে আমাদের লাইভ কোর্সের আপনার জানুয়ারি মাস থেকে আপনাদের চোদ্দ তারিখ থেকে আপনাদের ব্যাচ স্টার্ট হবে। ব্যাচ স্টার্ট হবে বলতে আপনাদের সাপোর্ট স্টার্ট হবে। আর মেথড আপনি ভিডিও পাবেন, আপনি যে কোনো সময় কোর্সে অ্যাডমিশন নিলে আপনি ভিডিও পেয়ে যাবেন। আর যে মেথডের কথা বললাম, আমাদের কিন্তু এই মেথডে কাজ করা হচ্ছে এই ফেসবুকে ফ্রি মার্কেটিং করার জন্য। এগুলো সেট আপ করেই আমরা কাজ করতেছি। আপনি যদি প্রপারভাবে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আর্নিং করতে পারবেন। আর আমাদের এই চ্যানেলে অনেক ভিডিওতে আমাদের প্রুফ দেওয়া আছে, কারণ আমাদের অনেক স্টুডেন্টদের অনেক স্টুডেন্ট সাকসেসফুলভাবে আর্নিং করছে। আর্নিং করছে বলতে আমি বিগত চার বছর ধরে সিপিএ মার্কেটিং করতেছি, চার পাঁচ বছর ধরে। তো এখানে আমাদের এইটা হচ্ছে মেন চ্যানেল। এখানে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করার পর দেখলে পরে বুঝতে পারবেন আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয়, তারা কেমন আর্নিং করে। তো অবশ্যই দেখলে পরে বুঝতে পারবেন। আর এখন কিন্তু আমি জাস্ট আপনাদের ভিডিও দিয়ে দিব। আপনার যদি মেথডে যেখানে প্রবলেম হবে ওই জায়গায় আপনি লাইভ সাপোর্ট পাবেন প্রতিদিন রাত নয়টা থেকে। যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। বাট আপনারা যদি স্ক্রিনে দেখেন এই যে নাম্বার আছে, এই নাম্বারে যদি আপনার কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো প্রবলেম থাকে, সরি আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে পরে অবশ্যই ওই নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করে নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত কি, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।